এ এলিন ভাই পরিচালিত কিন্তু শাওন ভাই কিন্তু আমার ছোটবেলা থেকে আমার একটা ফ্রেন্ড আমার একটা টিচার আমার একটা বন্ধু আমার একটা ওস্তাদ মানে সেই শিক্ষকের মতো আমাকে শাসনও করতো মাঝে মাঝে আমাকে বুঝাই বলতো যে এইভাবে না এইভাবে করো এখন আমি যখন এত মানে আমি এত সিনেমার পরেও যখন আবার শন ভাইয়ের কুকুনকে আবার আবারও এখন শন ভাই আমাকে এ বলছে যে এইভাবে না এইভাবে কর দেখার ঠিক ওই রকমই ওরকমই আয়োজন সব কিছুই তবে একদম সেম তেজি সিনেমার মতো তিনটা সিকোয়েন্স আছে। এত সুন্দর এত মানে ডায়লগুলোর ভিতরে এটা আমি শুধু বলবো মানে ডায়লগ লেখার কারণেই এটা ডায়লগুলো এত সুন্দর হয়েছে আমি একটা সম্পর্কে একটা কথা বলতে চাই বা আপনাদের যারা সিনিয়র আছে তাদের সম্পর্কে একটা কথা বলতে চাই আপনারা দেখবেন আমাদের দেশে একটা অভিনেতা বিশেষ করে চলচ্চিত্রের একটা অভিনেতা বা অভিনেত্রী অভিনয় করে করে যেদিন পরিপক্ক হয়ে যায় ধরেন যে একা যেরকম ধরেন সুপার স্টার ছিল হ্যাঁ ছিল বলতে কি সে আমি মনে করি যে ছিল বলে কোনো কথা নেই তাদের সময় তারা সুপার স্টার সময় আর স্রোত যেহেতু বসে থাকে না তো সেই সময় সেই সময়টাই তো সে সুপার আচ্ছা যেটা কথা বলতে চাচ্ছিলাম আমি যে

যে এইটা আমাদের দুর্ভাগ্য বা ব্যর্থতা আমি মনে করি আমি যেহেতু ডিরেকশন দিচ্ছি বা পরিচালনা করছি আমি মনে আমাদের ওই দায়িত্বটা আছে যে আমরা এই ব্যর্থতাটা শিখে যে আপনারা যারা সিনিয়র আছেন আমরা আপনাদের নিয়ে গল্প বানাই আপনি দেখেন এখনো রজনীকান্ত হিরো হয় হ্যাঁ এখনো ধরেন হচ্ছে গিয়ে প্রভুদেব হিরো হয় বা অন্যরা হিরো হয় গল্পটা তাদের উপরে হয় ভারতের এমন এমন অভিনেতা আছে দেখবেন যে আমার চেয়েও স্বাস্থ্য তাদের এমন অড তারাও দেখবেন যে হচ্ছে গিয়ে তাদের উপরে গল্প অভিনয় যোগ্যতা দিয়ে তারা

মুখটা ব্যাকে এইভাবে বসে থাকবে সোজা কথা বসে থাকবেন আমি ট্রাকের সামনে গিয়ে ওইভাবে গ্রামের মহিলারা রাস্তা কিন্তু শুরু করে দিচ্ছি সেবাই বিশ্বাস করবেন না এক একটা ক্যামেরা লাগাই তো লাগাই না হায়াত ভাই ভাবে ঘুরতেছে এই ডায়লগটা শেষ হলে তোর আর কিছু ডায়লগ কিন্তু তুই শেষ করেই মেকআপ রুমে চলে আসবি আমি তো ফুল সিকোয়েন্সটা দেখেই চলে যাব।

তো ক্যামেরা দেরি হচ্ছিল ক্যামেরার যারা ম্যান ছিল দাঁড়িয়ে ছিল হায়াত যে দাদা ছিল এখন যাই হোক উনিও তারা অপেক্ষা করতেছে ওদের সব ওই যে আগের যে আমাদের থার্টি ফাইভ টির ক্যামেরা কাপড় কালো কাপড়ে হ্যাঁ সবকিছু মিলে একটু লাইট এ নিয়ে আর আমি তো গেলেই সবাই একটু লাইট নিয়ে একটু গ্লামার বের করার চেষ্টা করি তো হায়াত ভাইয়ের মুভিতে যে লাইফ ব্যাপারটা কাজ করে ওখানে কিন্তু কোনো গ্লামারের কথা নাই

পরিপক্ক অভিনেত্রী বা অভিনেতা দ্বারা যে অভিনয় বের করা যায় আমাদের দেশের সেই সেই সময়টা আসলেই হচ্ছে গিয়ে আসলে আমাদের শিল্পীদের আর অভিনয় করার সুযোগ থাকে না হ্যাঁ তো যাই হোক আমরা শেষ করে দেই তা আমার মনে হয় যে সামনের দিকে আমরা একা আরো ভালো ভালো কাজ দেখতে পারবো এবং একাও নিজেকে উপস্থাপন করবে সেভাবে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম বারবারই ওখানে ভুলে গেছি এখানেও আমি কি আমি যখন হিরো আলমের কথা শুনছিলাম আমাকে যখন অফার দেওয়া হলো হিরো আলমের ছবিটা করবো নাকি আমাকে প্রস্তাব দিল আমাদের ডান্স ডাইরেক্টর মিলন মিলন আগে খুব অসুস্থ ছিল এখন অনেক সুস্থ আমার সঙ্গে আগে দেখা হলো কথাও হলো মোবাইলে এগুলোর কথা হচ্ছে তো ও আমাকে প্রস্তাব দিয়েছে কেউ ভয়